প্রথম দেখাতেই প্রেমে পড়ে যাওয়ার বিষয়টা আমরা প্রায় বেশিরভাগ সিনেমাতেই দেখে থাকি, কিন্তু বিশ্বাস করেন ভাই, আজকের গল্পে সেই একতরফা প্রেমটাকে পূর্ণতা দিতে গল্পের ছেলেটাকে এত পরিমাণ ঝামেলায় পড়তে হয়েছে যেটা আমি অন্য কোনো সিনেমায় আজ পর্যন্ত দেখিনি। অন্তত এটা বলতে পারি, আজকের গল্পের শেষ পর্যন্ত দেখলে হয়তোবা আপনি মেয়ে দেখলে ভয় পাবেন যে মেয়েদের মন এত পরিবর্তন হয়ে যায় কিভাবে। যাক, আর ভয় দেখাচ্ছি না। বলছিলাম দু হাজার বারো সালে মুক্তিপ্রাপ্ত বলিউড মুভি এক দিওয়ানা থা এর ছোটখাটো প্রেক্ষাপট। শুরুতে আর কিছু বলছি না, কারণ মুভি দেখা শুরু করলে আপনি এমনিতেই বুঝে যাবেন। তাহলে চলুন ডুব দেওয়া যাক আজকের গল্পের গভীরে। এই ছেলেটার নাম সচিন। আজ থেকে অনেক আগেই সে ইঞ্জিনিয়ারিং নিয়ে লেখাপড়া শেষ করেছে, এমনকি কয়েকবার আলাদা আলাদা কোম্পানিতেও চাকরি করেছে সে, কিন্তু কখনো সে তার জবে মন বসাতে পারেনি। কারণ তার একটাই স্বপ্ন, সে একজন বড় ডিরেক্টর হবে এবং চমৎকার কিছু সিনেমা বানাবে। এজন্য সে নিজের ভালো ভালো চাকরিগুলোকে ছেড়ে দিয়ে প্রডিউসারদের পেছনে পেছনে ঘুরে বেড়ায়। কিন্তু সচিনের বাবা এই বিষয়টাকে মোটেও পছন্দ করে না। তার কথা হলো, সে তার ছেলেকে এত কষ্ট করে ইঞ্জিনিয়ারিং পড়িয়েছে ভালো একটা জব করার জন্য, কিন্তু সেটা না করে ছেলে কিসের সিনেমার পিছনে ঘুরে বেড়ায়। যার কারণে একদিন সচিন তার বন্ধু অনয়কে তাদের বাড়িতে নিয়ে আসে। তার বন্ধু অনয় একজন ছোটখাটো ফিল্ম ডিরেক্টর, আর সচিন প্রায় সময়তেই তার কাছে সিনেমার বিষয় নিয়ে অনেক কিছু শিখতে যায়। আজকে অনয়কে সে তার বাড়িতে নিয়ে এসেছে যেন সে তার বাবার সাথে এই বিষয়টা নিয়ে কথা বলে। অনয় সচিনের কথা মতো তার বাবাকে বোঝাতে শুরু করে যে ফিল্ম প্রডিউসারদের ভবিষ্যৎ কিন্তু বেশ ভালো। তাছাড়াও সচিনের মধ্যে নাকি সে একজন ট্রু স্টোরি টেলার খুঁজে পায়। সে বিশ্বাস করে সচিন বড় একজন প্রডিউসার হতে পারবে। কিন্তু সেখানেও হাসি তামাশার মধ্যে সচিনের বাবা তাকে বলে ওঠে, তুমি কি আমাকে নিশ্চিতভাবে বলতে পারবে? তখন সে চুপ হয়ে যায়। সচিনের বাবার কথা হলো, আমি আমার ছেলেকে ছোট থেকেই দেখে এসেছি, আমার থেকে ভালো অন্য কেউ ওকে চেনে না। যার কারণে সচিন বুঝে যায় যে তার বাড়িতে হয়তোবা সে কখনোই তার স্বপ্ন পূরণ নিয়ে কিছু করতে পারবে না। তাই সচিন ওই দিন মন খারাপ করে তাদের বিল্ডিংয়ের মেইন গেটের সামনে দাঁড়িয়েছিল, আর ঠিক তখনই সে একটা মেয়েকে দেখতে পায়। আর তার প্রথম দেখাতেই সচিনের মনে লাড্ডু ফুটতে শুরু করে। মেয়েটাকে তার মনে ধরে যায়। আসলে সচিনের পরিবার এই এলাকায় নতুন শিফট হয়েছে, তাই আজকে প্রথম সে মেয়েটাকে দেখছে। মেয়েটার নাম জেসি। জেসি মনে করে সচিন হয়তোবা এখানকার দারোয়ান, তাই তাকে তেমন পাত্তা না দিয়ে সে চলে যায়। এরপর থেকে সচিন সব সময় জেসিকে ফলো করতে শুরু করে। সে যেখানে যায় সচিন লুকিয়ে লুকিয়ে ওখানেই তার পিছু করে। প্রায় সময়তে সচিন জেসিদের বিল্ডিং এর অপর পাশের দরজায় দাঁড়িয়ে থাকে জেসির জন্য। আর যখন জেসি তাকে দারোয়ান মনে করে হাই দেয়, তখন তার মনটাই ভরে যায়। এভাবেই টুকটাক ছোট ছোট ঘটনায় অনেকগুলো দিন পার হয়ে যায়। যে বিষয়টা সচিন একদিন নিজের ছোট বোনকে খুলে বলে, কিন্তু সমস্যাটা হলো জেসি একটা খ্রিস্টান পরিবার থেকে বিলং করে আর সচিন ধর্মীয়ভাবে হিন্দু পরিবারের সন্তান। তাই এখানে তাদের দুজনের ধর্মের কিন্তু ভেদাভেদ রয়েছে, যার কারণে সচিনের বোন এই বিষয়টাতে তেমন একটা আগ্রহ পায় না। তবে তারপরেও সচিনের মুখে সবসময় জেসির নামটাই থাকে। যেমন সে তার বন্ধু অনয়ের শুটিং সেটে যখন কাজ করছিল তখন তার মুখে শুধুমাত্র জেসির কথা, কিন্তু তারপর দিন সচিন যখন তার বোনের কাছ থেকে জানতে পারে যে জেসি নাকি বয়সে সচিনের থেকে এক বছরের বড়, তখন আবার সচিনের মুড অফ হয়ে যায়। তবে সেদিনই আবার অনয়ের সাথে দেখা হলে অনয় তাকে জানায়, আরে বেটা চিন্তা করিস না, ও যদি তোর থেকে বয়সে বড় হয় এখানে আরো কেয়ারিং বাড়ে, ওগুলো নিয়ে চিন্তা করিস না, এগুলো কোনো ম্যাটার করে না। তবে সেখানে আরও একটা সমস্যা হয়ে যায় যখন জেসির বড় ভাই জেরি বিষয়টা আন্দাজ করতে পেরে সচিনকে এই সেই জিজ্ঞাসা করে, যার কারণে পরদিন জেসির বাবা সচিনকে মেন গেটে দাঁড় করিয়ে আরও টুকটাক কিছু বিষয় জিজ্ঞাসা করে, যেখানে সচিন প্রথম প্রথম কিছুটা নার্ভাস হলেও পরবর্তীতে মানিয়ে নেয়। কিন্তু এই যাত্রায় সচিন বুঝে গিয়েছে যে জেসির বাবা সিনেমা টিনেমা তেমন একটা পছন্দ করেন না। তার ঠিক দুই দিন বাদে সচিনের বোন সচিনের জন্য একটা চমৎকার কাজ করে। সে প্রথমে জেসির সাথে বন্ধুত্ব করেছে, তারপর আজকে তাকে সোজা বাসায় নিয়ে এসেছে, যেখানে সচিন তার সাথে কিভাবে কি কথা বলবে কিচ্ছু খুঁজে পাচ্ছিল না, কারণ আজ পর্যন্ত সচিন শুধুমাত্র তাকে ফলো করেছে, কখনো তার সাথে সরাসরি কথা বলেনি। এখন কথায় কথায় সচিন জানতে পারে বছরে নাকি অন্তত একবার হলেও জেসি কেরালায় তার দাদির সাথে দেখা করতে যায়। আবার জেসি জানতে পারে যে সচিন নাকি লেখাপড়া করেছে ইঞ্জিনিয়ারিং নিয়ে, কিন্তু এখন সে একজন ফিল্ম মেকার হতে চায়, যেটা শুনে জেসি তাকে জানায় যে সে নাকি এখন পর্যন্ত মাত্র পাঁচটা সিনেমা দেখেছে, তাও সেগুলোর নামও মনে নেই তার, যার কারণে তারা এই বিষয়টা নিয়ে জিজ্ঞাসা করে। জেসি জানায় তাদের ধর্মে নাকি সিনেমা, গান বাজনা এগুলো অ্যালাউ করা হয় না, আর সেই বিষয়গুলো জেসির বাবা একদম স্ট্রিক্টলি ফলো করে, যার কারণে তার কখনো সিনেমা দেখাই হয়নি। আর এটা শুনতে পেরে সচিনের মাথায় বাস, কারণ প্রথমত তাদের ধর্মের ভিন্নতা, দ্বিতীয়ত সচিন যদি কখনো সফল একজন প্রডিউসার হয়েও যায় তবুও হয়তোবা জেসির বাবা তাকে মেনে নিলেও তার কাজকে সে মেনে নিবে না, কিন্তু তবুও জেসিকে সে ছাড়তে পারবে না। একদিন এভাবেই একটা শপে জেসি তাকে দেখতে পেয়ে জিজ্ঞাসা করে, তুমি কি আমাকে ফলো করছো? কিন্তু সচিন তাকে নিষেধ করে দেয়, আর সেখানে কোনো রকমে সে ঘুরিয়ে পেঁচিয়ে বিষয়টাকে সামলে ফেলে। এখানে সিরিয়ালে দাঁড়িয়ে থেকে বেশ অনেকটা সময় তারা একে অপরের সাথে কথা বলে, যার কারণে তারা দুজন কথাবার্তায় কিছুটা ফ্রি হয়। এভাবে তারপর দিন জেসি যখন তার অফিসের জন্য বের হয় তখন সচিন তার সাথে সাথেই হাঁটতে থাকে। একসময় কথায় কথায় জেসি তাকে বলে দেয়, যদি আমার বাবা তোমাকে এভাবে আমার সাথে দেখে ফেলে তাহলে কিন্তু আমাকে মেরেই ফেলবে। সচিন জিজ্ঞাসা করে, কেন মেরে ফেলবে কেন, আমরা কি একসাথে হাঁটতে পারি না, কথা বলতে পারি না? যার কারণে সে একটা বুদ্ধি দেয়, যেহেতু সচিন তার থেকে বয়সে এক বছরের ছোট, তাই তার বাবা আসলে সে যেন বলে সচিন তার এলাকার ছোট ভাই, যেটা শুনে সচিনের মাথায় বাস। আর আজকেই এভাবে কথা বলতে বলতে একসময় সচিন তাকে সরাসরি বলে দেয়, আমার মনে হয় আমি তোমাকে ভালোবাসি। যে কথার পর জেসি একটা কথাও না বলে সেখান থেকে চলে যায়। এরপর থেকেই সচিনের আফসোস শুরু হয়। সে ভাবতে থাকে এত তাড়াতাড়ি তাকে প্রপোজ করাটা হয়তোবা ঠিক হয়নি। এভাবেই এদিক সেদিক ঘুরতে ঘুরতে তার পরদিন রাতে সচিনের ছোট বোন তাকে জানায় যে জেসি নাকি কেরালা চলে গিয়েছে, সাত দিন পর আবার ফিরবে। যেটা শুনতে পেয়ে সচিন আর বসে থাকতে পারে না, সেও তার বন্ধু অনয়কে নিয়ে বেরিয়ে পড়ে কেরালা। এখন এখানে সমস্যাটা হলো জেসি কোন এলাকায় থাকে এটা তারা জানলেও তার দাদি বাড়ি কোনটা এটা তারা জানে না। এমনকি জেসির বাবার কাছে জিজ্ঞাসা করতে গেলেও সমস্যা হয়ে যেত, এজন্য এখানে তারা বিপাকে পড়ে যায়। কিন্তু হঠাৎ সচিনের মাথায় একটা বিষয় চলে আসে, যেহেতু জেসিদের পরিবার তাদের ধর্ম নিয়ে বেশ সিরিয়াস, আর আজকে যেহেতু শনিবার তাই অবশ্যই জেসি তাদের এলাকার সব থেকে বড় চার্চে আসবে। এই আশা করে দুজনে ওই এলাকার সব থেকে বড় চার্চে যায়। আর আশ্চর্যের কথা হলো সত্যি সত্যি এখানে জেসি এসেছে। একসময় হঠাৎ জেসি পিছনে ভিড়ের মধ্যে সচিনকে দেখতে পেয়ে বেশ অবাক হয়, আর কিছুক্ষণের মধ্যে বাইরে বের হয়ে জেসি তাকে জিজ্ঞাসা করে, তুমি এখানে কেন?
যা শুনে সচিন জানায়, আসলে আমার মনে হয় আমি তোমাকে খুব তাড়াতাড়ি প্রপোজ করে ফেলেছি, বিষয়টা করা আমার উচিত হয়নি, তাই আমি তোমার কাছে ক্ষমা চাইতে এসেছি। কিন্তু এই বলতে বলতেই জেসির দাদি বাড়ির লোকজন ওখানে চলে আসে। তাই জেসি সচিনকে নিজের ক্লাসমেট হিসেবে পরিচয় দেয়। আর এখানে সবার সাথে পরিচয় হওয়ার পর জেসির চাচা সচিন আর তার বন্ধুকে আজকে দুপুরের খাবার জন্য আমন্ত্রণ করে, যার কারণে জেসিও সচিনকে তাদের বাড়ির ঠিকানা দিয়ে দেয়। সেদিন দুপুরে সচিন জেসির দাদি বাড়ি পৌঁছায়। প্রথম প্রথম সচিন কিছুটা অকওয়ার্ড ফিল করলেও পরবর্তীতে খাবার খাওয়ার সময় তারা দুজন বাকিদের সাথে বেশ ভালোই ফ্রি হতে শুরু করে। এরপর সুযোগ অনুযায়ী সচিন জেসির সাথে বিষয়টা নিয়ে আবারও কথা বলে। তখন সরি বললেও এখন আবারও সচিন তাকে বলতে শুরু করে যে কিভাবে তাকে প্রথম দেখাতেই তার ভালো লেগেছিল আর কিভাবে সে মুম্বাইতে একটা মুহূর্তও থাকতে পারলো না যখন সে জানতে পেরেছে যে জেসি কেরালা চলে এসেছে। কিন্তু এই শুনে জেসি তাকে বিষয়টা বোঝানোর চেষ্টা করে যে এটা সম্ভব নয়, কারণ প্রথমত তাদের ধর্ম আলাদা, দ্বিতীয়ত তার প্রফেশন হলো সিনেমা সম্পর্কিত, তৃতীয়ত সচিন তার থেকে বয়সও ছোট, তাছাড়াও জেসির বড় বোন এই লাভ ম্যারেজের পাল্লায় পড়ে একটা ছেলের সাথে পালিয়ে গিয়েছে, যেটা তার বাবা কখনো সহ্য করতে পারেনি আর তার জন্য জেসি কখনো এ কাজ করতে পারবে না, তার বাবার বিরুদ্ধে যেতে পারবে না সে। কিন্তু তবুও সচিন তাকে বারবার বোঝায়, তোমাকে তোমার পরিবারের বিরুদ্ধেও যেতে হবে না, তুমি শুধু একবার আমাকে অ্যাকসেপ্ট করেই দেখো, আমি সবকিছু বুঝে নেব। যা শুনে জেসি এবার বলে ওঠে, আচ্ছা তাহলে সবার প্রথমে তো তোমাকে আমার লাইক করতে হবে তাই না? তাই তারা একে অপরের সাথে ফ্রেন্ডশিপ করে নেয়। তাদের সময়টা বেশ ভালোই কাটছিল। এভাবে এক সপ্তাহ পর তাদের মুম্বাইতে ফিরে যাওয়ার সময় চলে আসে। জেসি দেখতে পায় সে নিজের জন্য ট্রেনের যে কম্পার্টমেন্ট নিয়েছিল সেখানে কেউ একজন ফ্রেন্ডস লিখে গিয়েছে, আর সে বুঝে যায় এটা অবশ্যই সচিনের কাজ। সচিন সেখানে ট্রেনের মধ্যে তার সাথে দেখা করে। এই জার্নিতে তারা একসাথেই যাবে, কিন্তু কেন যেন ট্রেনের মধ্যেই এভাবে হাসি তামাশা করতে করতে হঠাৎ সচিন জেসির প্রতি দুর্বল হতে শুরু করে। সে নিজের অজান্তেই জেসির কাছাকাছি চলে আসে আর এক পর্যায়ে জেসি তার থেকে নিজের ডিস্টেন্স মেনটেন করে। এই বিষয়টা নিয়ে পরবর্তীতে তাদের মধ্যে কথাবার্তা হয়। জেসির কথা হলো তারা জাস্ট ফ্রেন্ড হিসেবে তাদের রিলেশন শুরু করেছিল, কিন্তু সেখানে সচিন এমন বিহেভ কেন করলো? তাই সেখানে সচিনও এবার রেগে যায়। সে পারবে না তার বন্ধু হয়ে থাকতে, কারণ তাকে দেখে সচিন শুধুমাত্র তাকে নিজের লাইফ পার্টনার মনে করতে পারবে। যার কারণে একসময় জেসিও তার এইসব কথায় বিরক্ত হয়ে তাকে বলে দেয়, নিজের সময় নষ্ট করো না, চলে যাও। ওই দিন রাতে এই বিষয়টা নিয়ে সচিন তার বন্ধু অনয়ের সাথে অনেকটাই দুঃখ বেদনার কথা বলে, কিন্তু ঠিক তার পর দিন বিষয়টা আবার কেমন যেন উল্টো হয়ে যায়। আজকে জেসি নিজে সচিনকে একটা জায়গায় দেখা করতে বলে আর তারপর সচিনকে নিয়ে সোজা চলে যায় একটা সিনেমা হলে সিনেমা দেখতে। এখন সিনেমা চলাকালীন সময়টাতে জেসি তাকে বলতে শুরু করে যে সে নাকি আজকে তার বাবাকে মিথ্যা বলে এসেছে যে আজকে তার অফিসে ওভারটাইম করতে হবে। তাছাড়াও এবার জেসি সচিনকে এমন কিছু কথা বলে যে কথাগুলোর মাধ্যমে বোঝা যায় যে এবার জেসি ধীরে ধীরে সচিন আর তার কথাবার্তা সবকিছুকেই পছন্দ করতে শুরু করেছে। সে নাকি তার বাবার কড়া শাসনের মধ্যে থাকতে থাকতে নিজের লাইফটাকে এনজয় করতে ভুলে গিয়েছিল। তাছাড়াও বাড়িতে ফেরার সময় জেসি সচিনকে ইনডাইরেক্টলি এমন কিছু কথা বলে যেগুলো শুনে এক সময় সচিন তার উপর রেগে যায়। আসলে জেসি তাকে কি বোঝাতে চাইছে, উপরে উপরে সে বলে সচিনের সাথে তার রিলেশন করাটা সম্ভব নয়, আবার ইনডাইরেক্টলি সে বোঝাতে চায় যে সচিনকে সেও ভালোবাসে। তাহলে সচিনের প্রশ্ন যে আমি এখন কি করব।
আজকে সচিন তাকে আবারও ভালো মতো বোঝায়, যাও নিজের বাবার কাছে গিয়ে বলো তুমি আমাকে ভালোবাসো, দুদিন খাবার খেও না, তার কানের কাছে গিয়ে ঘ্যান ঘ্যান করো, তাও একবার বলে দেখো। যা শুনে জেসি আবারও চুপচাপ ওখান থেকে চলে যায়। আসলে শুধু এই নয়, বর্তমান যুগের রিলেশনে সব ছেলেদেরকেই মনে হয় এমন ক্যাচালে পড়তে হয়। পার্সোনালি আমার অভিজ্ঞতা নেই, বন্ধু বান্ধবদের থেকে যতটা জানতে পেরেছি অতটুকু থেকেই বলছি। এরপর থেকে আবারও সচিন তাকে ফলো করা শুরু করে, তাকে এই সেই বলে অনেক সরি জানায়। আর একদিন সোজা জেসিদের বাসার নিচে সে তার সাথে দেখা করে, কিন্তু জেসি তাকে বোঝায় তার বাবা যদি দেখে ফেলে তাহলে কিন্তু অনেক সমস্যা হয়ে যাবে। তাই যেহেতু তারা একই বিল্ডিংয়ে থাকে, তো জেসি যখন ছাদে কাপড় শুকাতে আসে তখন সচিন তার সাথে কথা বলতে চলে যায়। কিন্তু তার কিছুক্ষণের মধ্যেই বোঝা যায় জেসির বড় ভাই জেরি সেই ছাদেই ছিল, যার কারণে জেসি চলে যাওয়ার পর জেরি সচিনকে এই বিষয়টা নিয়ে জিজ্ঞাসা করে যে সে ছাদে কি করছে। এখন জেরি তো আসলে বুঝতে পেরেছে যে সে জেসিকে ফলো করছে, তাই একসময় কথা কাটাকাটিতে জেরি সচিনের বাবা সম্পর্কে একটা খারাপ কথা বলে ওঠে, যার কারণে সচিন তখনই তাকে মারতে শুরু করে। দুজনের হাতাহাতি লেগে গেলে একসময় জেসি এসে তাদেরকে থামায়। সেদিনের মতো সচিন ওখান থেকে চলে যায়। কিন্তু পরদিন যখন সচিন মাঠে ক্রিকেট খেলছিল তখন জেসি তার চাঙ্গপাঙ্গ নিয়ে সচিনকে মারতে চলে আসে। ওখানেও সচিন তাকে বারবার বোঝানোর চেষ্টা করে যে সেটা জাস্ট একটা অ্যাক্সিডেন্ট ছিল আর সে তাকে ভুল বুঝছে, সে তার বোনকে কখনোই বিরক্ত করে না। কিন্তু তবুও জেরি তাকে আবারও তার বাবা মা সম্পর্কে খারাপ কিছু কথা বলে ওঠে। আর সচিন অন্য কিছু সহ্য করতে পারলেও নিজের বাবা মায়ের সম্পর্কে খারাপ কথা সহ্য করতে পারবে না, যার কারণে ওখানে আবারও তাদের মারামারি শুরু হয়। যে ঘটনা এবার সরাসরি তাদের বাড়িতে এসে পৌঁছায়। জেসির বাবা সম্পূর্ণ বিষয়টা জানে না, সে শুধু জানে সচিন তার ছেলেকে অনেক খারাপভাবে মেরেছে, তাই সে এখানে সচিনের বাবা মায়ের সাথে এসে রাগারাগি করছে। অর্থাৎ এই সম্পর্কের যে আশাটুকু ছিল সেটাও যেন এবার ভেঙে গেল। সেদিন রাতে জেসি সচিনের সাথে দেখা করে আর সচিন তাকে বিষয়গুলো বোঝানোর চেষ্টা করবে, তার আগেই জেসি এমন একটা কথা বলে ওঠে যার কারণে সচিনের তাকে বোঝানোর মন মানসিকতাই পাল্টে যায়। কারণ জেসির নাকি বিয়ে ঠিক হয়ে গিয়েছে, আগামীকালকে তারা কেরালা চলে যাবে। ঘটনা হয়েছে এরকম, রিসেন্টলি ঘটা এই ঘটনায় জেসির ভাই তার বাবা মাকে জেসি আর সচিনের একটা রিলেশন চলছে এই বিষয়টা নিয়ে জানায়, যার কারণে গত অনেকটা সময় ধরে জেসির সাথে যার বিয়ের কথা চলছিল তার সাথে এবার তার বিয়েটা ফাইনাল করে দেওয়া হয়। যে কথা শুনে সচিন কেমন যেন এক অভিমানের সুরেই জেসিকে বলে দেয়, তাহলে যাও বিয়ে করে ফেলো, আমার থেকে তো আর অনুমতি চাইতে আসোনি। তারপর সত্যি সত্যি পরদিন সকালে জেসি আর তার সম্পূর্ণ পরিবার কেরালার উদ্দেশ্যে রওনা দেয়। আর তার কিছুদিন পর যেদিন জেসির বিয়ের তারিখ চলে আসে সেদিন সচিন আর চুপ থাকতে পারে না। সে তার বন্ধু অনয়কে কোনো রকমে মানিয়ে সোজা চলে যায় কেরালা। সে জানতে পেরেছে ওই বড় চার্চেই নাকি জেসির বিয়ে হবে, তাই তারা দুজন ওখানেই অপেক্ষা করতে শুরু করে। একসময় জেসি তার পরিবারের সাথে ওখানে চলে আসে আর তাদের বিয়ের কার্যক্রম সুষ্ঠু এবং সুন্দরভাবেই চলছিল। কিন্তু এদিকে সচিনের মন যেন মানতেই চাইছে না। সে জেসির সাথে তার এখন পর্যন্ত ঘটা ঘটনাগুলো মনে করতে শুরু করে আর ওইদিকে অন্য একটা ছেলের সাথে জেসির বিয়ে হয়ে যাচ্ছে। কিন্তু এখানেই কি শেষ? না, কারণ খ্রিস্টান ধর্মানুযায়ী যখন পাত্রীকে অর্থাৎ জেসিকে জিজ্ঞাসা করা হয় তুমি কি এই বিয়েতে রাজি, তখন জেসি কিছুটা চিন্তা করেই তাকে বলে দেয় আমি এই বিয়েতে ইন্টারেস্টেড নই। যেটা শুনে ওখানকার সবাই অবাক হয়ে যায়। বিষয়টাতে সচিন নিজেও অবাক হয়, কারণ সে ভেবেছিল হয়তোবা জেসির মনে তার জন্য তেমন কিছুই নেই, কিন্তু এভাবে সরাসরি না করে দেবে বিয়ের জন্য এটা সে কখনোই ভেবে দেখেনি।
একসময় জেসি যখন তাদের সবাইকে কোনো রকমে সামলিয়ে বের হয়ে যাচ্ছিল, তখনই সে ওখানে তার আত্মীয়দের মাঝখানে সচিনকে দেখতে পায়। সচিনকে দেখে জেসি অবাক হয়, আর তখনই তার আশেপাশে বাকিরা যখন এসে তাকে এই কারণ জিজ্ঞাসা করে, তখন জেসি তাদেরকে বলে দেয় যে সে নাকি আরও লেখাপড়া করবে, সে তার এমসিএ কমপ্লিট করে তারপর বিয়ে করবে। কিন্তু যাই হোক, গন্ডগোল তো বেঁধে গিয়েছে। এত সুন্দর করে গোছানো বিয়ের আয়োজনটা এক পলকেই ঝরে গেল। আর এই সুযোগে সচিন আর তার বন্ধু ওখান থেকে কেটে পড়ছে। তারা একটা বাসে করে যখনই যাচ্ছিল, ঠিক তখনই বাইরে থেকে জানালা দিয়ে সচিনকে দেখে ফেলে জেসির বড় ভাই, যার কারণে সে তার বন্ধু বান্ধবদের নিয়ে ওই বাসের পিছু করতে শুরু করে। আর এক সময় সচিন আর তার বন্ধুকে নামিয়ে তাকে মারতে শুরু করে। আর এখানকার এই মারামারিতে অবশেষে পুলিশ সচিন আর তার বন্ধুকে স্টেশনে নিয়ে যায়। আর অপরদিকে জেসির বাসাতে এই নিয়ে এখনো ঝামেলা চলছে। হঠাৎ তখন জেসির বড় ভাই এসে বাড়ির সকলকে বলতে শুরু করে, ওই সচিন ছেলেটা এখানেও এসেছিল, এমনকি এর আগেও সে জেসির ক্লাসমেট সেজে এসেছিল এই বাড়িতে। যা শুনতে পেরে জেসির বাবা সন্দেহ করতে শুরু করে, হয়তোবা জেসির সাথে ওই ছেলেটার কোনো সম্পর্ক অবশ্যই চলছে। কিন্তু যখনই কথায় কথায় জেসির বড় ভাই বলে ওঠে যে ওরা দুজন এখন পুলিশ স্টেশনে আছে, তখনই জেসি সেখানে চলে আসে আর তার বাবাকে বোঝায় যে সচিনের সাথে তার কোনো সম্পর্কই নেই, আর এই বিয়ে ভাঙার ব্যাপারেও তার কোনো দোষ ছিল না, কারণ সে বিয়েতে না করে দেওয়ার পর সচিনকে ওখানে দেখেছিল, তার আগে দেখেনি। জেসি তার বাবাকে কথা দেয় যে সচিনের সাথে সে দেখাও করবে না আর কখনো কথাও বলবে না, তাই তাকে যেন সে পুলিশ স্টেশন থেকে ছাড়িয়ে দেয়। ঠিক তার পরবর্তীতে জেসির বাবা পুলিশ স্টেশনে গিয়ে নিজেদের অভিযোগ উঠিয়ে নেয়, যার কারণে সচিনকে ছেড়ে দেওয়া হয়। বাইরে এসে জেসির বাবা সচিনের ওপর বিশাল খেপে গিয়েছে আর তাকে অনেকগুলো কথা শুনিয়ে এখান থেকে চলে যেতে বলে। তারপর সচিন আর অনয় এক ধাবায় খাবার খেতে বসে, কিন্তু সচিন এখান থেকে যেতে চায় না। সে জেসির সাথে দেখা করে কিছু কথা জিজ্ঞাসা করতে চায়, যার কারণে দুজনে মিলে লুকিয়ে লুকিয়ে জেসিদের বাড়ির পেছন দিয়ে তাদের বাড়িতে ঢুকে পড়ে। আর ভেতরে জেসি ওই সময়টাতে সচিনের কথাই ভাবছিল, আর হঠাৎ সচিনকে এখানে দেখে সে অবাক হয়ে যায়। সে বাইরে বের হয়ে আসে আর সচিনকে এবার অবশেষে জেসি নিজের মনের কথা খুলে বলে। আসলে সচিন যেদিন থেকে তাকে ফলো করা শুরু করেছিল সেদিন থেকেই সে বুঝে গিয়েছিল যে সচিন তাকে পছন্দ করে। অবশ্য জেসি নাকি নিজেও শুরু থেকে সচিনকে লাইক করে এসেছে, কিন্তু এত সহজে ধরা দেয়নি, কারণ সহজে পাওয়া বিষয়গুলোর মূল্য থাকে না। সে জানায়, thank god যে আমার এতগুলো নিষেধের পরেও তুমি আমাকে ছেড়ে দাওনি, আমি সত্যিই তোমাকে ভালোবাসি, আমার বাড়িতেও আমি সবাইকে মানিয়ে নেব। যে কথাগুলো শুনে এবার সচিন অবাক হয়, কারণ এমন ধরনের কথা এতদিন সচিন তাকে বলতো, এখন জেসিও তার মতোই কথা বলছে। তারপর এভাবেই আরো অনেকগুলো দিন কেটে যায়। সবকিছু স্বাভাবিক হলে জেসি আবারও তার শহরে ফিরে আসে। দুজনে তখন সময় পেলেই একে অপরের সাথে অনেকটা ঘোরাফেরা করে। তারা মুম্বাই শহরের এদিক ওদিক ঘুরে বেড়ায় আর তাদের রিলেশনটাও বেশ ভালোই যাচ্ছিল। এখন যেন সচিনের ভালোবাসাটা আর একতরফা নেই। একদিন সচিনের কাছে একজন বড় ডিরেক্টরের পক্ষ থেকেও ডাক চলে আসে। সচিনের নাকি ছোটখাটো কাজ তার পছন্দ হয়েছে, তাই সচিনকে সে কাজ শেখাতে চায়। আর সেই ডিরেক্টর কোনো যেই সেই ডিরেক্টর নন, তিনি ওই সময়কার তাদের সব থেকে জনপ্রিয় একজন ডিরেক্টর ছিলেন। তাই এক রাতে সচিন জেসিকে এই সমস্ত কথা খুলে বলে। তার নাকি এক মাসের জন্য শহরের বাইরে যেতে হবে, তাকে কাজ শিখতে হবে। সে সময় পর্যন্ত সবকিছু ঠিকঠাকই ছিল, কাজ শেখার জন্য সচিন শহরের বাইরে চলে যায়। তাদের টুকটাক মেসেজের মাধ্যমে কথাবার্তা হচ্ছিল। প্রথম প্রথম তাদের কথাবার্তা ঠিকঠাকই ছিল, কিন্তু পরবর্তীতে ধীরে ধীরে এই যোগাযোগটা কমতে শুরু করে, যেটা স্বাভাবিকভাবে সব ক্ষেত্রেই হয়। একদিন জেসির সাথে যে ছেলেটার বিয়ে ভেঙে গেল, সেই ছেলেটা আবারও জেসির বাবার সাথে দেখা করে। জেসির সাথেও সে ফ্রি হওয়ার চেষ্টা করে, কিন্তু একসময় জেসি সোজা তার বাবার কাছে চলে যায় আর তার বাবাকে সচিন আর তার সম্পর্ক নিয়ে সবকিছু খুলে বলে, যার কারণে জেসির বাবা তার উপর অনেকটা রেগে যায়। সে কখনো মেনে নিতে পারবে না এটা। ওই সময়টাতে জেসি বারবার সচিনকে কল করেছিল, কিন্তু অপরদিকে সচিন কাজে ব্যস্ত থাকায় বারবার তার কল কেটে দেয়। একসময় সুযোগ পেলে সচিন তার কল রিসিভ করে, যেখানে জেসি তাকে বারবার বলছে, তুমি যত দ্রুত সম্ভব এখানে চলে আসো, আমি আর পারছি না। তখন সচিন তাকে বোঝায় যে এই অবস্থায় তার ফিরে যাওয়াটা সম্ভব নয়, কিন্তু জেসি তবুও বারবার তাকে ফিরে আসতে বলছে, যার কারণে একসময় সচিন তার উপর রেগে যায় যে এখন সে যেটা করছে এটা তার স্বপ্ন ছিল, এভাবে সে ফিরে যেতে পারে না। তখন জেসি তাকে জিজ্ঞাসা করে, তাহলে আমি তোমার কাছে চলে আসি, কিন্তু সেখানেও সচিন তাকে নিষেধ করে দেয়, যার কারণে এবার এই ঘটনায় জেসি অনেকটাই কষ্ট পায়, কারণ সচিন একবারও তার কষ্টটা বোঝার চেষ্টা করলো না, তার সমস্যাটা বোঝার চেষ্টা করলো না। সে অনেকদিন ধরে কাজের কারণে তাকে এমনিতেও সময় দিতে পারেনি, আর এখন যেন একদম তুচ্ছ করে দিল। তার পরবর্তীতে সচিন কয়েকবার তাকে কল করে, কিন্তু জেসির কোনো খোঁজ খবর নেই। পরপর তিন দিন চলে যায়, এখনো জেসি তাকে কল করেনি, এমনকি জেসির ফোনটাও সুইচড অফ। তাই সেদিন সচিন তার ডিরেক্টর আঙ্কেলকে বলে একদিনের জন্য ছুটি নিয়ে মুম্বাই চলে আসে। আর জেসির সাথে দেখা করলে জেসি যেন একদম পরিবর্তন হয়ে গিয়েছে, তার কথাবার্তা চালচলন ভিন্ন হয়ে গিয়েছে, যার কারণে সচিন তাকে বাইরে নিয়ে আসে আর তাকে বারবার জিজ্ঞাসা করে, এবার বলো কি হয়েছে, এমনটা করছো কেন? কিন্তু জেসি তাকে বলে দেয়, এখানেই শেষ করা উচিত আমাদের। কিন্তু সচিন বুঝতে পারছে না কি এমন হয়ে গেল, জেসি তাকে এমন কেন বলছে। সে বারবার তাকে জিজ্ঞাসা করছে কি এমন করে দিয়েছি আমি। তখন জেসি জানায়, তুমি কিছুই করোনি, শুধু আমি ভুলে গিয়েছিলাম যে ভালোবাসা আমাকে অন্ধ করে দিচ্ছিল। জেসির কথায় বোঝা যাচ্ছে যে আসলে তার মনে একটা ভয় ঢুকে গিয়েছে, যেখানে তার মনে হচ্ছে হয়তোবা সে তার পরিবারের বিরুদ্ধে গিয়ে সচিনকে বিয়ে করলেও, তার সংসার শুরু করলেও হয়তোবা সচিনকে সে যতটা ভালোবেসেছে সচিন তাকে ততটা ভালোবাসবে না, হয়তোবা সে পরবর্তীতে তাকে ভুলে যাবে, যেটার প্রমাণ সে ইদানিং কিছুদিনের মধ্যেই পেয়েছে, যা হলো তার কাজ। শুধুমাত্র শুরুর দিকেই সে নিজের কাজে এতটাই মগ্ন হয়েছে যে জেসিকে সে সময় দিতে পারছিলই না। তো পরবর্তীতে কি হবে এই নিয়ে জেসি তার সম্পর্কটা আর সামনে আগাতে চায় না। অবশ্য জেসি তাকে অনেক ভালোবাসে, যেটা তার কথাবার্তাতেই বোঝা যায়, কিন্তু সচিনকে সে সরাসরি বলে দেয়, আমি এখন আর তোমাকে ভালোবাসি না, ভুলে যাওয়াটাই শ্রেয়। বিষয়টা নিয়ে সচিন তাকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু জেসির কথাবার্তা এতটাই রাফ হয়ে গিয়েছে যেখানে সচিনের আর কিচ্ছু বলার থাকে না। জেসি ওখান থেকে চলে যায়। ওই সময়টায় সচিনের ওপর দিয়ে যেন একটা ঝড় বয়ে গেল, কিন্তু সে কোনোভাবেই বুঝতে পারছে না যে তার দোষটা কোথায়। এভাবেই দেখতে দেখতে ছয়টা মাস কেটে যায়। একদিন সচিনের ছোট বোন তাকে জানায় জেসির নাকি বিয়ে হয়ে গিয়েছে আর সে তার হাজবেন্ডের সাথে ইউকে চলে গিয়েছে, যেটা সচিনকে আরো বেশি কষ্ট দেয়। কিন্তু এখন তো কিছু করার নেই। সচিন নিজের প্রফেশনের দিকে সময় দিতে শুরু করে। তাদের টিমের মধ্যে সেই একমাত্র ছেলে যে সব সময় তার কাজের মাধ্যমে তার বসকে খুশি রাখে। এভাবেই অনেকগুলো দিন কেটে যাওয়ার পর একদিন সচিনের টিমের একটা জুনিয়র মেয়ে সচিনকে বলে যে সে নাকি তাকে শুরু থেকেই অনেকটা লাইক করে, সচিনকে নাকি তার ভালো লাগে। এখন এই কথা শুনে সচিনের সেই পুরনো দিনের কথা মনে পড়ে যায়, যখন এই একই কথা সচিন জেসিকে বলেছিল, যে বিষয়টার কারণে তার মাথায় চলে আসে তার প্রথম সিনেমার কথা। সচিন তার নিজের গল্প দিয়েই একটা Cinemar golpo লিখতে শুরু করে, যেখানে সে তার আর জেসির গল্পটাকে ফুটিয়ে তুলবে। সচিন সেই সমস্ত জায়গাগুলো ঘুরতে শুরু করে যে সমস্ত জায়গায় জেসির সাথে সে সময় কাটিয়েছিল, আর নিজের ভেতর থেকেই যেন তার সম্পূর্ণ গল্পটা বের হয়ে আসছে। একদম শেষে সম্পূর্ণ Cinemar golpo লেখার পর সচিন সেটা তার বন্ধু অনয়কে দেখায়, আর সেই গল্পটা অনয় খুবই পছন্দ করে, যার কারণে পরবর্তীতে এই গল্পটা তারা ওই প্রডিউসার আঙ্কেলের সামনে উপস্থাপন করে। আর অবাক করার বিষয় হলো তারাও এই গল্পটা অনেক পছন্দ করে। সচিন তার সেই জুনিয়র টিমমেটকে জেসির রোলে অভিনয় করার জন্য রিকোয়েস্ট করে, কারণ তার সাথেই জেসির রোলটা খুব সুন্দরভাবে মানায়। এরপর থেকে শুরু হয় সিনেমার শুটিং। বলা যায় এই প্রথম সচিন একটা সিনেমা ডিরেক্ট করছে, কারণ এটা অন্য কারো গল্প নয়, এটা তারই গল্প। তারপর এভাবে দেখতে দেখতে কেটে যায় অনেকগুলো দিন। তারা ফাইনালি একদম শেষ মুহূর্তে এসে পৌঁছেছে, যেখানে তাজমহলের সামনে তাদের গল্পের এন্ডিং হবে। তবে আজকে শুধুমাত্র তার এই গল্পের এন্ডিং নয়, যেন তার রিয়েল লাইফেই তার জন্য একটা ধাক্কা অপেক্ষা করছিল, কারণ সেখানেই সে আজকে প্রায় দুই বছর পর আবারও জেসিকে দেখতে পায়। জেসি বিষয়টাতে অবাক হয়, কিন্তু তবুও পরবর্তীতে তার একটা নীরব জায়গায় কথা বলতে আসে। সেখানে জেসি অনেকক্ষণ চুপ থাকার পর সচিনকে জিজ্ঞাসা করে, তোমার লাইফে কি নতুন কেউ এসেছে? যা শুনে সচিন তেমন কিছুই বলে না। তাই একসময় জেসি নিজেই বলতে শুরু করে, আসবে নাই বা কেন, আশা করি সে অন্তত আমার মতো স্বার্থপর হবে না, তা কিছু বলো তার সম্পর্কে। তখন সচিন বলতে শুরু করে, হ্যাঁ এসেছে, সে আমাকে বলেছিল আমাকে প্রথম দেখেই নাকি তার মনে ধরে গিয়েছিল, কথাবার্তা খুব কম বলে, সব সময় আমার সাথেই থাকে, মাঝে মাঝে হিন্দি বলতে গিয়ে টুকটাক মালায়ালাম মিশিয়ে ফেলে, কিন্তু তার সিনেমা মোটেও পছন্দ নয়। যে কথা শুনে জেসি অবাক হয়, কারণ এইসব বৈশিষ্ট্য অন্য কোনো মেয়ের নয়, বরং জেসির। সচিন আরও বলে, সে তার বাবা মাকেও খুব ভালোবাসে, তাই বেশিরভাগ সময় আমাকে কষ্ট দিয়েছে, যেটা অবশ্য দরকারও ছিল। অবশ্য এখন তার বিয়ে হয়ে গিয়েছে, কিন্তু সে সব সময় আমার সাথেই থাকে, আমার গল্প হয়ে, আমার সঙ্গী হয়ে। তার নাম জেসি। যে কথায় জেসি এবার আবেগপ্রবণ হতে শুরু করে। জেসি তাকে বলে ওঠে, তোমার গল্পে সব ঠিক ছিল, একটা বাদে, সেটা হলো জেসির বিয়েটা, কারণ সে কখনো তোমাকে ভুলতে পারেনি, তাই নিজের বাবার কথা মতো সে অন্য কাউকে বিয়েও করতে পারেনি। যেটা শুনে সচিন অবাক। জেসি বলে, আমি ভেবেছিলাম হয়তোবা সময়ের সাথে সাথে তুমি আমাকে ভুলে গিয়েছো, তাই কখনোই তোমার সাথে যোগাযোগ করিনি, কিন্তু এমনটা আবার কেন হচ্ছে? একসময় সচিন তাকে এবার অধিকার খাটিয়েই বলে ওঠে, তারা আজকেই বিয়ে করবে। যেটা শুনে আজকে জেসিও তাকে আর নিষেধ করে না, সেও তার প্রস্তাব স্বীকার করে নেয়। সেদিন প্রথমে দুজন খ্রিস্টান ধর্ম অনুযায়ী চার্চে গিয়ে বিয়ে করে, আর তারপর হিন্দু ধর্মানুযায়ী একটা মন্দিরের সামনে মঙ্গলসূত্রের মাধ্যমে নিজেদের বিয়ে সম্পন্ন করে। আর তারপর সোজা জেসি সচিনকে নিয়ে তার বাবার সামনে গিয়ে দাঁড়ায়। আর তারও মাসখানেক পর তাদের সিনেমা ঠিক একই গল্পে বড় বড় হলে রিলিজ পায়, যেখানে তাদের গল্পটাই একদম সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। সাথে এরপর সচিনের সিনেমা জগতে নিজের ক্যারিয়ার একদম উপরে উঠে যায়। সাথে এখানেই শেষ হলো আজকের গল্প। তা গল্পটা কেমন লাগলো সেটা বলার জন্য কমেন্ট বক্স আছে, কমেন্ট করে বলতে পারেন। বিশ্বাস করেন আপনাদের সবার কমেন্ট আমি পড়ি, তাই একটা কমেন্ট করে যান। ভালো লাগলে লাইক করবেন, আর নতুন হলে আমাদের Golper Govire সাবস্ক্রাইব করে রাখুন। তাছাড়াও আমাদের ফেসবুক পেজ এবং আরও দুটো ইউটিউব চ্যানেল আছে যেগুলোর লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, ভিজিট করে দেখতে পারেন। ততক্ষণ চাইলে স্ক্রিনে ভেসে ওঠা এই ভিডিওটা দেখতে পারেন, এটাও আপনার পছন্দ হবে। অবশেষে ভিডিওটা আপনি এই পর্যন্ত দেখেছেন, সেজন্য আপনাকে অনেক ধন্যবাদ।